আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলেন, ইমানদারগণ রে, তোমরা আমি আল্লাহকে ভয় করবা এবং সত্য কথা বলবা। তোমরা আমি আল্লাহকে যখন ভয় করবা, তোমাদের অন্তরের ভিতরে যখন আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে, অটোমেটিক্যালি তোমাদের জবান দ্বারা সত্য কথা বাহির হইবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আহজাবের 70 এবং 71 নম্বর আয়াত। আমি যা বলবো আপনারা মনোযোগ সহকারে লক্ষ্য করবেন এবং এই ইরাদা এবং ইচ্ছা করবেন যে কথাগুলো বলবো, এই প্রত্যেকটা কথা মনের ভিতরে এমনভাবে গাঁথবেন যাতে করে যতদিন বেঁচে থাকবেন এই আমলটুকুন করতে পারেন। সবাই বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। এই আয়াত, দুইটা আয়াতের মধ্যে প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নির্দেশ আমাদেরকে দিয়েছেন এবং পরের আয়াতে আল্লাহ দুটি পুরস্কার আমাদেরকে দিয়েছেন। দুটি নির্দেশ এবং দুটি পুরস্কার। এই দুইটা নির্দেশ যারা মানবে, আদেশ যারা মানবে, তাদের জন্য বাকি দুইটা পুরস্কার নিহিত। বলেন সুবহানাল্লাহ। এখন দুইটা কাজ কি? এক নম্বর কাজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুলু কাওলান সাদিদা, এবং তোমরা বলো সঠিক এবং সত্য কথা তোমরা বলো। এক নম্বর, তোমরা আল্লাহকে ভয় করো। দুই নম্বর, সঠিক এবং সত্য কথা বলো। এই হলো আল্লাহর আদেশ। আল্লাহ পক্ষান্তরে পরেই বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা এই দুইটা গুণ অর্জন করতে পারো, তোমাদের আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আমলনামাকে পরিশুদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে এক নম্বর পুরস্কার, আমলনামা পরিশুদ্ধ হবে। এরপরে আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই দুইটা পুরস্কার আমরা পাইব এই আদেশগুলো মানলে, দুইটা আদেশ মানলে দুইটা পুরস্কার। এক নম্বর, আমাদের আমলগুলো আল্লাহ সঠিক করে দিবেন, আমলগুলো আমাদের সালেহ করে দিবেন, এবং দুই নম্বর, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি আদেশ করলেন, কিভাবে আদেশ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে আমাদেরকে ডাক দিয়ে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আপনার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলেন আল্লাহকে ভয় করার জন্য। মুমিন বান্দারা তো আল্লাহকে ভয় করে, তারপরেও আল্লাহ কেন নির্দেশ দিলেন আল্লাহকে ভয় করার কারণ কি, উদ্দেশ্য কি? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ভয় করার কথা বলেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর গুণ বলেছেন, ওয়াকুলু কাওলান সাদিদা, তোমরা সঠিক এবং সত্য কথা বলো। এখন আল্লাহকে যারা ভয় করে না, আল্লাহর ভয় যাদের ভিতরে নাই, তারা কি সত্যি কথা বলবে নাকি? অবশ্যই বলবে না। আরো আরো দিয়ে বলেন, বলবে নাকি? অবশ্যই বলবে না। যাদের ভিতরে আল্লাহর ভয় সব সময় আছে, তারাই সত্যি কথা এবং হক কথা বলে, আর তারাই বিপদের সম্মুখীন হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা পৃথিবী সৃষ্টি করেছেন। এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বিভিন্নভাবে আমাদেরকে আদেশ দিয়েছেন। আমার তেলাওয়াতের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলেন, ইমানদার গণরে, তোমরা আমি আল্লাহকে ভয় করবা এবং সত্য কথা বলবা। তোমরা আমি আল্লাহকে যখন ভয় করবা, তোমাদের অন্তরের ভিতরে যখন আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে, অটোমেটিক্যালি তোমাদের জবান দ্বারা সত্য কথা বাহির হইবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই সত্য কথা বলতে যাইয়া মানুষেরা বিপদের সম্মুখীন হয়ে যায়। আপনি সত্য কথা বললে আপনি আপনার বাবার কাছে কুপুত্র হয়ে যাবেন, সুপুত্র হবেন না। মনে করেন আপনার বাবা অন্যায় কাজ করতে আসে, এমত অবস্থায় যদি আপনি সত্য কথা বলেন, বাবা বলবে তোরে জন্ম দিয়াই আমি ভুল করছি, ঠিক না ঠিক? তোরে আমি জন্ম দিয়াই ভুল করছি। এখন ভাই অন্যায় কাজ করলে আরেক ভাই যদি বলে, ভাই তুমি অন্যায় করেছ, তুমি ন্যায় করো না, তুমি অন্যায় কাজ করছো, ভাই বলবে তোরে আমার ভাই বলতেই লজ্জা লাগে, ঠিক না ভাই ঠিক?
এখন যদি আপনি সত্য কথা বলা শুরু করে দেন, আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে, আপনি যদি বলেন আমার আল্লাহ এক, আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে আমি ভয় করি না, এই ইরাদা, এই ইচ্ছা যদি আল্লাহর কোন বান্দার ভিতরে থাকে, আল্লাহর বান্দা মামলা হামলার ভয় করবে না, আল্লাহর বান্দা জেল জুলুমের ভয় করবে না, উচ্চ কণ্ঠে হক কথা বলবেই বলবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এমন নজির পৃথিবীর জমিনে আছে না নাই? আর আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? এমন নজির পৃথিবীর বুকে আছে, এমন নজির আছে হক কথা বলার কারণে আল্লাহর বান্দাদেরকে জেলের ভিতরে বন্দী করে রাখছে, হক কথা বলার কারণে আল্লাহর বান্দাদেরকে জীবন্ত হত্যা করে ফেলছে, হকের পক্ষে থাকার কারণে আল্লাহর বান্দাদেরকে জীবন্ত অবস্থায়, জীবিত অবস্থায় শরীরের মধ্যে পেট্রোল দিয়া আগুন ধরাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিছে। এমন ঘটনা আমরা শুনছি কি শুনি নাই? এমন ঘটনা আমরা শুনেছি। এমন ভাবে আমাদের সঙ্গে নির্যাতন করা হয়েছে, মুসলমানদের সঙ্গে নির্যাতন করা হয়েছে হক বলার কারণে। হকুল্লাহ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হক, আল্লাহর হক আমাদের উপরে আছে। এক নম্বর হক হইল আল্লাহর বান্দা আল্লাহর ইবাদত করবে। এই পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে বানাইছেন ইবাদত করার জন্য। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুইটা জাতি আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি, জিন এবং ইনসান। জিনরে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছিলেন আল্লাহর ইবাদত করার জন্য। মানুষ জাতি আমাদেরকে আল্লাহ এই পৃথিবীর জমিনে বানাইছেন ইবাদত করার জন্য। পৃথিবীর মধ্যে যত মানুষ জাতি আছে সমস্ত মানুষদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হইল মুসলমান। সুবহানাল্লাহ। মুসলমান যে জাতি, ওই জাতি পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানুষদের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। ওই মানুষদেরকে তোমরা হকের পথে ডাকবা, সত্যের আদেশ দিবা, অসত্য থেকে মানুষদেরকে তোমরা ফিরাইয়া রাখবা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত জাতি আছে সমস্ত জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি বলিয়া আল্লাহ আমাদেরকে ঘোষণা দিয়েছেন। একটু মহব্বতে উচ্চ কণ্ঠে বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহরে আমরা ভয় করি কি করি না? আল্লাহরে আমরা ভয় করিনি, কম করি না বেশি করি? আমরা তোমার আল্লাহরে ডরাইলাম, আল্লাহরে তো আমরা ভয় করি না। আজকে যদি আমরা আল্লাহরে ভয় করতাম, কোন চুকুলখড়ি করতাম না, বাটপারি করতাম না, চাঁদাবাজি করতাম না। আল্লাহরে যদি আমরা ভয় করতাম, আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকতো, কোন ধরনের সুদ এবং ঘুষ আমরা খাইতাম না, কোন ধরনের অন্যায় কাজের মধ্যে আমরা লিপ্ত হইতাম না। আজকে আমরা আল্লাহরে ভয় করি না, আমরা আজকে ভয় করি যার টাকা আছে ওই টাকাওয়ালারে আমরা ভয় করি। জুড়ে বলেন ঠিক না বেঠি? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? আমরা ভয় করি এলাকার মধ্যে মেম্বার আছে, মেম্বারের কত পাওয়ার, একটা কথা বললে মেম্বার আমাদের গোগার মধ্যে ধরে ফেলবে। এর জন্য আমরা হক কথা বলি না, আমরা ডরাই, মেম্বারে ডরাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ক্ষমতাওয়ালাদেরকে তোমরা যদি ভয় পাও, ওই ক্ষমতাওয়ালারে ক্ষমতা আমি আল্লাহ দান করছি। জুড়ে বলেন ঠিক না বেঠি? ওই ক্ষমতাওয়ালারে তোমরা ডরাও, অথচ আমি আল্লাহ ওই ক্ষমতাওয়ালারে ক্ষমতা আমি আল্লাহ দান করেছি। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিকও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ وتذل من تشاء بيدك الخير। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজ্জত দেওয়ালার মালিক আমি আল্লাহ, বেইজ্জত করনেওয়ালার মালিক আমি আল্লাহ। আল্লাহ চাইলে রাজ সিংহাসনে আল্লাহ বসাইতে পারে, আমার আল্লাহ চাইলে রাজ সিংহাসন থেকে লাথি মেরেও ফালাইতে পারে কি পারে না? জুলাই আগস্টের সময় যে ছাত্র আন্দোলন হয়েছিল, দেশের প্রধানমন্ত্রী আল্লাহ মন্ত্রিত্ব দিয়েছে, মন্ত্রীকে আবার আল্লাহ মন্ত্রিত্বের চেয়ার থেকে লামাইতে আল্লাহর সময় লাগছেনি? বলেন লাগছেনি? আল্লাহর সময় লাগে নাই। আল্লাহ রাব্বুল আলামিন চেয়ারের মধ্যে বসাইতে পারে, আমার আল্লাহ আবার চেয়ার থেকে নামাইতেও পারে। জুড়ে বলেন পারে কি পারে না? আর একটু আওয়াজ দিয়ে বলেন পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ইজ্জত দেন, বেইজ্জত করেন। আল্লাহ রাব্বুল আলামিন এলাকার মধ্যে গণ্যমান্য ব্যক্তি আল্লাহ বানান, ওই গণ্যমান্য ব্যক্তি যদি কোনো অন্যায় করে, ওই অন্যায়ের প্রতিবাদ করা একজন মুমিন বান্দার ইমানি দায়িত্ব। জুড়ে বলেন ঠিক না বেঠিক? ইমানি দায়িত্ব একজন মুমিন বান্দার ইমানি দায়িত্ব হইল অন্যায় দেখলে অন্যায়ের বাধা দেওয়া, অন্যায় দেখলে অন্যায়ের বাধা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই অন্যায়ের বাধা দিতে যাইয়া তোমার উপর জুলুম নির্যাতন হইবে, তুমি ইস্তেকামত থাকবা। তুমি যেহেতু বলছো আমার আল্লাহ এক, ওই এক কথার উপরে তুমি অটল অবিচল যদি থাকতে পারো, আমি আল্লাহ দুনিয়াতে তোমার এক কুদরত দ্বারা সাহায্য করব। সুবহানাল্লাহ। আমরা মুখে বলছি না আমাদের আল্লাহ এক, আমরা বলছি না আমাদের আল্লাহ এক। আমাদের আল্লাহ কয়জন? আরো জোরে বলেন কয়জন? একজন। আমাদের আল্লাহ একজন। আমরা বলছি আমাদের আল্লাহ এক, এই বলাই শেষ নয়। এক আল্লাহ যে আদেশ দিয়েছেন, যে নিষেধ আমাদেরকে দিয়েছেন, তা পাই পাই মেনে নেওয়াই হচ্ছে আল্লাহকে এক বলার স্বীকৃতি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তু'আদুন।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলছে আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ এক। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, অতঃপর অটল থেকেছে, অতঃপর কি করছে? আমার কথাটুকুন বলবেন, যারা বলছেন আমাদের আল্লাহ এক এবং ওই এক কথার উপর অটল থেকেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন মালাইকা ফেরেশতা নাযিল করবেন। সুবহানাল্লাহ। যারা বলছে আমাদের আল্লাহ এক এবং দিলে এবং মনে বিশ্বাস করেছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর বান্দা বলছে আমার আল্লাহ এক, এক এক বলিয়া ওই কথার উপর অটল থেকেছে, অবিচল থেকেছে। তার যত বিপদ আসুক না কেন, বিপদের সময় আমার আল্লাহ ফেরেশতা পাঠাইয়া আল্লাহর বান্দারে সাহায্য করবেন। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতা পাঠাইয়া আল্লাহর বান্দারে সাহায্য করবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মালাইকা আল্লাহ নাজিল করবেন, মালাইকা আল্লাহ পাঠাইবেন। তারা কি বলবেন? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তারা বলবেন চিন্তা নাই ভয় নাই, চিন্তা নাই ভয় নাই। ফেরেশতা আল্লাহ পাঠাইয়া দিবেন। ফেরেশতা এসে বলবেন চিন্তা নাই, কোনো ভয় নাই। আল্লাহর বান্দা মৃত্যুর সময় যখন চলে আসবে, গোটা জিন্দেগি হকের প্রতি ছিল, হক কথা বলছে, আল্লাহর ভয় করছে, সব সময় আল্লাহর ভয় তার ভিতরে ছিল। আল্লাহর বান্দা সব সময় আল্লাহর ভয় করত। এমত অবস্থায় আল্লাহর বান্দা বিপদের মধ্যে পড়ে গেছে, বিপদের মধ্যে পড়ে গেছে। কোন বিপদ? আল্লাহর বান্দার সামনে আজরাইল উপস্থিত হয়ে গেছে। আজরাইলের সামনে উপস্থিত হইলে আমাদের ভালো লাগে না, কষ্ট লাগবে? কষ্ট লাগবে কি লাগবে না? মারাত্মক একটা বিপদ আমাদের সামনে আছে, ওই বিপদ হইল মৃত্যু। ওই মৃত্যুর সম্মুখীন যখন আমরা হয়ে যাব, আল্লাহ তখন ফেরেশতা পাঠাইয়া বলবেন, ফেরেশতারা দুনিয়ার জমিনে যাও, আমার বান্দা গোটা জিন্দেগি আমি আল্লাহরে ডরাইছে, আমি আল্লাহরে ভয় করছে, আমি আল্লাহরে ভয় করি, আমার বান্দা কোনো পাপের ধারে কাছে যায় নাই, কোনো গুনাহ করে নাই, কোনো পাপ করে নাই। যাও রে ফেরেশতারা যাও, যাইয়া আমার বান্দারে বলো আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। তোমার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তোমার জন্য জান্নাত রেডি করে রাখছেন। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার জন্য জান্নাত রেডি করে রাখছেন। আচ্ছা বলুন তো ফেরেশতারা ওই কথাটা কাকে বলবে যাদের ভিতরে আল্লাহর ভয় আছে? যারা বলছে আল্লাহ আমাদের এক, আল্লাহর প্রত্যেকটা বিধান মানছে, আল্লাহর বিধি বিধান মানিয়ে গোটা জিন্দেগি পরিচালিত করেছে, তাদের কাছে আমার আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইবেন। এজন্য আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে যে দুইটা বিধান দিছেন, ওই দুইটা বিধানের এক নম্বর বিধানের নাম হইল আল্লাহরে ভয় করা, দুই নম্বর বিধানের নাম হইল আল্লাহ রাব্বুল আলামিন যে হক দিয়েছেন হক কথা বলা, সঠিক কথা বলা, সদা সর্বদা সত্য কথা বলা, হকের পথে অবিচল থাকা, অটল থাকা। এরপরে পক্ষান্তরে আল্লাহ বলেন, তোমরা যদি ওই দুইটা কাজ মানতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দিব। ওই দুইটা পুরস্কারের মধ্যে এক নম্বর পুরস্কার হইল ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলো আমি আল্লাহ সংশোধন করে দিব। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের আমলগুলো আমার আল্লাহ সংশোধন করে দিবেন। অর্থাৎ একটা আমল আমরা করছি, ওই আমলের মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকে কি থাকে না? ত্রুটি বিচ্যুতি থাকেনি। আমার আল্লাহ ওই ত্রুটি বিচ্যুতিগুলি ক্ষমা করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমলটা মঞ্জুর করে নিবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, তোমাদের যে কোনো আমল হোক, ওই আমলের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমি আল্লাহ ওই ত্রুটি বিচ্যুতি দূর করিয়া দিব। দুই নম্বর হইল ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর যত গুনাহ আছে আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। মহাপুরস্কার আমাদের জন্য রক্ষিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষাংশে বলেন, ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মনের মধ্যে ইতাআত করেছে, অনুসরণ করেছে আল্লাহ এবং তার রাসূলকে, আল্লাহরে অনুসরণ করেছে এবং তার রাসূলকে অনুসরণ করেছে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা, তারা পুরস্কৃত, তারা সাফল্য, ফাউজান আযীমা, মহা সাফল্য তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই মহা সাফল্য হইল আল্লাহর তৈরি জান্নাত আল্লাহর বান্দা পেয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই
মহা পুরস্কার অর্জন করার তৌফিক আমাদেরকে দান করুন, সবাই বলি আমিন। জনাব মুসব্বির সাহেব অসুস্থ, 100 টাকা দিয়েছেন এবং দোয়া চেয়েছেন। আল্লাহর বান্দারে আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুন, সবাই বলি আমিন। যে আয়াতটুকুন তেলাওয়াত করেছি, যদি আয়াতের ধারাবাহিক তাফসীর করা থাকি তাহলে বহু সময় চলে যাবে, সময় দিয়ে কাভার করা সম্ভব নয়। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু।